সংসদ জয়ী হওয়ার পর ইসলামপুর বিজেপি কর্মীদের সাথে দেখা করে মিষ্টি মুখ করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্র পাল। বুধবার বিকেলে ইসলামপুর শহর বিজেপির দলীয় কার্যালয়ে আসেন নব বিজেপির নির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্র পাল। সাংসদকে কাছে পেয়ে উচ্ছ্বাস বিজেপি কর্মী সমর্থকদের। অন্যদিকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সকল গণদেবতাকে প্রণাম জানানো এবং আগামী দিনে পিছিয়ে পড়া জেলাকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাবেন বলে জানিয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্র পাল।
দাদা, বলছি নির্বাচনের পরে আজকে আপনি জয়ী হওয়ার পরে ইসলামপুরের যে কর্মী সমর্থকরা রয়েছে তাদের সাথে দেখা করছেন, কি বলবেন?
নমস্কার। প্রথমে আমি গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা আমার রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের গণদেবতাকে আমার সশ্রদ্ধ নমস্কার। তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং যেভাবে আমার উপর আস্থা রেখেছেন, আগামী দিনে আমি চেষ্টা করব আমি আমার সর্বোচ্চ দিয়ে জেলার পিছিয়ে পড়া যে তকমা, সেই তকমাটাকে ঘোচানোর এবং জেলার এই সার্বিক উন্নয়নের।
দাদা, একটা বিষয় বলছিলাম, কালকে মুখ্যমন্ত্রী প্রেস মিডিয়ায় একটা কথা বলেছে যে বিজেপির সাথে যে কংগ্রেসের যে আতাত, সেই আতাতের অভিযোগ তুলেছেন এবং কংগ্রেস বিজেপিকে সমর্থন করাতে আজকে এই সিটটা আপনি জয়ী হয়েছেন, কি বলবেন?
কি বলবো, তাহলে তো আজকে আবার সেই কংগ্রেসের মিটিংয়েই তো চলে যাচ্ছে, তাহলে আতাতটা কার সাথে, মানুষ তো দেখতে পাচ্ছে।
দাদা, এতদিনের একটা দাবি ছিল দাড়িভিটে এনআইএ তদন্তের, আজকে আপনি যখন এখানে কিছুক্ষণ আগে দাড়িভিটে এনআইএ টিম এসেছিল, আপনি কতটা খুশি বা কি বলবেন?
অবশ্যই আমাদের একটা দাবি ছিল, যে আমাদের এই ঈশ্বরপুরের আমাদের দাড়িভিট, ঠিক তেমনি আমাদের কালিয়াগঞ্জের কিছু শহীদ পরিবার রয়েছে, তারা যেন ন্যায় বিচার পায়। এর আগে এনআইএ তদন্ত হয়েছিল, মাঝে এখানেও অনেকের কাছে এসেছিল, তারা গিয়েছিলেন কলকাতাতেই ভোটের প্রক্রিয়া চলাকালীন। আজকে টিম এসছে আমরা জানি, এবং আমরা অবশ্যই চাইবো এবং চেষ্টা করব যে সেই পরিবার যেন ন্যায় বিচার পায়।
ইসলামপুরে বাসীর জন্য কি বার্তা থাকবে আপনার?
অবশ্যই আমার গোটা রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের নাগরিকের জন্য, আমি তো বললাম তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছে, লক্ষ্য একটাই, আমার জেলার সার্বিক উন্নয়ন এবং পিছিয়ে পড়া তকমা ঘোচানো। তার সাথে আমি Islampur press club, Islampur journalist অ্যাসোসিয়েশনের সবাইকেই আমার পক্ষ থেকে সশ্রদ্ধ নমস্কার।